আজকে স্কুলে একটা অনুষ্ঠান হয়েছে, শেষ হতে হতে রাত হয়ে গেছে, তাই আসতে লেট হয়েছে।
ও, তাহলে যা, ফ্রেশ হয়ে আয়, একসাথে খাবার খাবো।
ঠিক আছে ভাইয়া।
রাতে সবাই একসাথে মিলে খাবার খেলাম। তারপর রুমে এসে মোবাইল থেকে সামাদকে ফোন দিলাম। কী রে, কেমন আছিস তুই?
আমি ভালো আছি, তুই কেমন আছিস? ডিউটি কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো। আর একটা খুশি সংবাদ আছে, সেটা হলো আমি এখন একজন আর্মি অফিসার।
কি বলিস, 2 বছর না যেতেই তুই কিভাবে আর্মি অফিসার হলি?
তাহলে শোন। তারপর সব খুলে বললাম। যাক, তাহলে তো ভালোই। আরও কিছুক্ষণ কথা বলে কেটে দিলাম ফোন। কিছুক্ষণ মোবাইল টিপে ঘুমিয়ে গেলাম। সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে বাসার সব কিছু গুছিয়ে একটা গাড়িতে করে সব কিছু নিয়ে নতুন বাসায় যাচ্ছি। উর্মি, আম্মু, আমি নিজের গাড়িতে করে যাচ্ছি। কিছুক্ষণ পর নতুন বাসায় এসে পৌঁছে গেলাম। গাড়ি থেকে নামার পর সিকিউরিটি এসে দরজা খুলে দিল আর জিনিসপত্রগুলো গাড়ি থেকে নামিয়ে ভেতরে নিয়ে গেল। বাসার ভেতরে ঢুকে দেখি অনেকটা সুন্দর বাসা। আম্মু এবং উর্মির অনেক পছন্দ হয়েছে বাসা। সিকিউরিটি বাসার ভেতর সব গুছিয়ে দিয়ে গেছে। তারপর আমি একজন সিকিউরিটির হাতে টাকা দিয়ে বললাম আমাদের জন্য রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে আসতে। কিছুক্ষণ পর সিকিউরিটি এসে খাবার দিয়ে গেল। বাইরে তারা 5-6 জনের মতো আছে, তাদেরও খাবার দিলাম। বাকি খাবারগুলো আমরা খেলাম। এই বাসা থেকে আমার ক্যাম্প আর উর্মির স্কুল কাছে আছে। তো রাতের খাবার খেয়ে রুমে এসে কিছুক্ষণ মোবাইল টিপে ঘুমিয়ে গেলাম। পরের দিন বিকেলে আমি, আম্মু আর উর্মি গাড়ি নিয়ে ঘুরতে বের হলাম। অনেক জায়গায় ঘুরেছি। একটা পার্কের সামনে এসে গাড়ি পার্কিং করে ভেতরে ঢুকলাম। পার্কটার ভেতরে অনেক সুন্দর। তিনজনে ঘুরে ঘুরে দেখতে লাগলাম। হঠাৎ একটা জায়গায় চোখ পড়ল। অনু শিকদারের মতো একটা মেয়েকে দেখা যাচ্ছে। কয়েকটা মেয়ের সাথে বসে আড্ডা দিচ্ছে। আর একটা কথা, এই পার্কে বড়লোক ছাড়া কেউ ঢুকতে পারে না। আমি আমার কার্ড দেখাইছি সিকিউরিটি গার্ডকে, তারপর আমাদের ঢুকতে দিছে। আম্মু, তুমি আর উর্মি চারপাশটা একটু ঘুরে দেখো, আমি কিছুক্ষণের মধ্যে আসছি।
ভাইয়া তুই কোথায় যাবি?
আমি যাবো আর আসবো, তুই আম্মুকে নিয়ে এখানে থাক। আমি সোজা গিয়ে অনুর পাশে গিয়ে বসলাম। অনু আমাকে দেখে হয়তো অবাক হচ্ছে। আমাকে জেলে নেওয়ার পরেও তার সামনে আসছি এবং তার সাথে বসেছি। অনু চোখ গরম করে বলল,
তোর তো সাহস কম না, তুই আমার পাশে এসে বসলি। তোর কি শিক্ষা হয়নি জেলে গিয়ে, নাকি আবার পাঠাতে হবে? আর সব থেকে বড় কথা হলো, তুই এই পার্কে কিভাবে ঢুকলি? এখানে তো বড়লোক ছাড়া কেউ ঢুকতে পারে না।
কেন? শুধু বড় লোকরা ঢুকতে পারবে, আমি পারবো না? আর কি যেন বলেছিলি, পুলিশ আমাকে জেলে নেওয়ার পর আমার শিক্ষা হয়নি। আরে তোর পুলিশ আমার কিছুই করতে পারে নাই।
তুই কে রে যে পুলিশ তোকে কিচ্ছু করতে পারবে না? তুই মনে হয় অনেক বড় মস্তান, তাই তোকে ভয় পাই।
তোমার সেটা মনে হয়। আচ্ছা, তোমার তো কিসের অহংকার? বাবা টাকা পয়সা গাড়ি বাড়ি আছে তাই? তোমার মনে কি একটু ভালোবাসা নেই? মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারো না?
না, আমি পারি না। আমি গরিবদের ঘৃণা করি, তাদের গায়ে থেকে গন্ধ আসে।
গরিবরা কি মানুষ না? আজ তাদের কারণে এত বড় বাড়িতে থাকতে পারছো, তাদের কারণে দামি গাড়ি নিয়ে চলতে পারছো, তাদের কারণে দামি রেস্টুরেন্টে খাবার খেতে পারো, তারপরও তুমি তাদের ঘৃণা করো। একবার মন থেকে ভালোবাসা দিয়ে কথা বলো, দেখবে তোমার মতো সুখী কেউ হবে না। কথাটা মনে রেখো। কথাগুলো বলে সেখান থেকে চলে আসলাম। অন্য কিছু বললো না, শুধু আমার কথাগুলো মন দিয়ে শুনেছে। আম্মু আর উর্মির কাছে আসার পর
কে রে, এতক্ষণ কোথায় ছিলি?
একটা কাজ ছিল হাতে, সেটা শেষ করে আসলাম। চলো আরেকটু ঘুরে তারপর বাসায় চলে যাব। আরেকটু ঘুরে পার্ক থেকে বেরিয়ে এসে গাড়ি নিয়ে একটা রেস্টুরেন্টে গেলাম। রেস্টুরেন্ট থেকে খাবার খেয়ে বাসায় চলে আসলাম। আস্তে আস্তে রাত 10টা বেজে গেছে। বাসায় এসে যে যার রুমে চলে গেলাম। দেখতে দেখতে 10 দিন চলে গেছে। এর মাঝে আর অনুর সাথে দেখা হয়নি। রাতে রাফির সাথে আড্ডা দিয়ে গাড়ি নিয়ে বাসায় আসার সময় হঠাৎ কোনো মেয়ের চিৎকার শুনতে পেলাম। আমি গাড়ি একপাশে দাঁড় করিয়ে গাড়ি থেকে নেমে চারপাশে তাকাতে লাগলাম। হঠাৎ কে যেন আমার মাথায় একটা লাঠি দিয়ে বাড়ি মারল। আমি সাথে সাথে মাটিতে শুয়ে গেলাম। কিছুক্ষণ পর দেখি একটা মেয়ে হাসতে হাসতে আমার সামনে আসলো। আমি ভালো করে তাকিয়ে দেখি ও আর কেউ নয়, অনু। কিন্তু ও আমার মাথায় আঘাত করলো কেন?
কি অবাক হচ্ছ? ওই দিন আমাকে সবার সামনে গায়ে হাত তুলেছিস, পার্কে গিয়ে আমাকে ভালোবাসা শিখাইতে গেছিলি। আমি শুনেছি পুলিশ তোর কিচ্ছু করতে পারে নাই, কি জন্য পারে নাই সেটা আমাকেও বলে নাই, কিন্তু আজকে বুঝিয়ে দেব অনুশিকদার কি জিনিস।
তারপর তার সাথে কিছু ছেলে ছিল, সবগুলোকে বলল আমাকে মারার জন্য। আমি তাদের কিছুই করতে পারি নাই, কারণ আমার মাথায় অনেক জোরে বাড়ি মারার কারণে অনেক ব্যথা পেয়েছি। তা না হলে এদের মতো 10-12 জন আমার কিছুই করতে পারবে না। তারা আমাকে মারা বন্ধ করে দিল, কারণ আমি তাদের মারে জ্ঞান হারিয়ে ফেলেছি। তখন আর কিছুই মনে নেই। যখন আমি চোখ খুললাম তখন দেখি আমি হাসপাতালের কেবিনে। আমার পাশে বসে আছে উর্মি আর আম্মু।
ভাইয়া, তোর এই অবস্থা কি করে হলো? আমার অনেক কষ্ট হচ্ছে। যখন ডাক্তার তোর বেঁচে থাকার আশা ছেড়ে দিয়েছে, আমি আল্লাহর কাছে দোয়া করে বলেছি, আমার ভাইয়াকে ফিরিয়ে দাও আল্লাহ। আল্লাহ আমার মোনাজাত কবুল করেছে।
আম্মুর রাইসার চেহারার দিকে তাকিয়ে দেখি কেমন শুকিয়ে গেছে, মনে হয় খাওয়া দাওয়া ঠিকভাবে করে নাই। আচ্ছা, আমাকে হাসপাতালে আনছে কি? আমি তো রাস্তায় পড়েছিলাম।
আমি তোকে রাস্তায় তুলে হাসপাতালে নিয়ে এসেছি, ভর্তি করিয়ে দিয়েছি।
তুই ওখানে কিভাবে গেলি?
আসলে গতকাল রাতে ভুল করে তোর গাড়ির ভিতরে আমার ফোন রেখে বাসায় চলে গিয়েছি। হঠাৎ মোবাইলের কথা মনে হলো, কিন্তু কোথাও পাচ্ছি না। তাই আব্বুর মোবাইল থেকে আমার ফোনে ফোন দিলাম, কিন্তু তুই ধরলি না। তাই বাসা থেকে বেরিয়ে আসি তোর বাসার উদ্দেশ্যে। হঠাৎ রাস্তার পাশে তোর গাড়ি দেখে দাঁড়িয়ে যায়। তোর গাড়ির কাছে গিয়ে দেখি তুই রাস্তায় পড়ে আছিস। তোর পুরো শরীর রক্তে ভরা ছিল। ডাক্তার তো আশাই ছেড়ে দিয়েছে।
ও আচ্ছা, সামাদ বাহির থেকে খাবার নিয়ে আয়। আমি জানি আমার টেনশনে আম্মু আর উর্মি ঠিকভাবে খাওয়া দাওয়া করে নাই। ঠিক আছে, আমি এখনই নিয়ে আসছি। সামাদ খাবার আনতে চলে গেল। তখন উর্মি বলল,
ভাইয়া তুই তো বললি না তোর এই অবস্থা কে করেছে?
আরে কিছু ছিনতাইকারী ধরেছে আমাকে, আমার সব কিছু নিয়ে যেতে চেয়েছে। আমি একটু জোরাজোরি করেছি, তারপর ওরা আমাকে পেটিয়ে চলে গেল। সত্যটা বললাম না, কারণ আমি ওনাকে দেখে নিব। কিছুক্ষণ পর সামাদ খাবার নিয়ে আসলো। আম্মু নিজের হাতে আমাকে খাইয়ে দিতে লাগলো। তারপর সবাই খাওয়া দাওয়া করার পর সামাদ বলল,
আন্টি চলেন, আপনাকে আর উর্মিকে বাসায় দিয়ে আসি। আমি এসে রাসেলের পাশে থাকব। 3 দিন ঠিকমতো খাওয়া দাওয়া ঘুম কিচ্ছু চাইনি।
তারপর আমি বুঝিয়ে শুনিয়ে বাসায় পাঠিয়ে দিলাম। এখন চিন্তা করছি অনুকে কীভাবে শাস্তি দেওয়া যায়। ও হয়তো জানে না কার গায়ে হাত তুলেছে, এটার প্রতিশোধ আমি নিব। সামাদের সাথে সব কিছু শেয়ার করব। আজ 3 দিন পর বাসায় নিয়ে আসলো আমাকে। এখন মোটামুটি সুস্থ আছি। স্যারের কাছে ফোন দিয়ে বলেছি আমি অ্যাক্সিডেন্ট হয়েছি। তখন স্যার বলল সুস্থ হয়ে কিছুদিন রেস্ট নিয়ে ডিউটিতে আসতে। এবার আপনাদের বলি, অনুকে যেদিন আমি প্রথম দেখি সেদিন থেকে তাকে পছন্দ করে ফেলি। চাকরিতে জয়েন করার পরও তার কথা মনে পড়ছে। বেশি মনে পড়তো রাতে শুতে গেলে অনু চেহারাটা বারবার চোখের সামনে ভেসে উঠত। তারপর আমি বুঝতে পারলাম আমি তাকে ভালোবেসে ফেলেছি। এ কারণে ওই দিন ওর সাথে পার্কে নিজে থেকে কথা বলতে গেছি। কিন্তু অনু যে এমন কিছু করবে আমি ভাবতেও পারিনি। এটা প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো। এখন আমি তাকে ভালোবাসি না, আমি তাকে ঘৃণা করি। ওর মতো মেয়ের ভালোবাসা আমার দরকার নেই। যে মেয়ে মানুষকে মানুষ মনে করে না, সে মেয়ে কখনো কাউকে ভালোবাসতে পারে না। আজকের পর থেকে শুরু হবে আমার মিশন। অপেক্ষায় থেকো, কোনো একদিন ফিরবো। যেদিন নিজের পায়ে দাঁড়াতে পারবো সেদিন।
যে তোমার নীরবতার হাসা বোঝে না, সে তোমার চিৎকারের হাসাও বুঝবে না। দেখতে দেখতে এক মাস চলে গেল। এখন আমি পুরোপুরি সুস্থ। এর ভিতরে প্রধানের সাথে 2-3 বার ফোনে কথা হয়েছে। উনি সবসময় আমার খেয়াল রেখেছে। সামাদ প্রতিদিন এসে দেখা করে যেত। হঠাৎ মোবাইল ফোনটা বেজে উঠল। তাকিয়ে দেখি প্রধানের ফোন। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তোমার এখন কি অবস্থা?
স্যার, এখন পুরোপুরি সুস্থ আছি।
যাক ভালো। তোমাকে একটা মিশনে যেতে হবে। আমাদের দেশে কিছু সন্ত্রাসী বর্ডার দিয়ে নারী পাচার, অবৈধ অস্ত্র, ড্রাগ, ইয়াবা পার করছে। পুলিশ, র্যাব, বিজিবি তাদের ধরতে গেছে, কিন্তু কেউ লাশ হয়ে কেউ আহত হয়ে ফিরে এসেছে। তাই সরকার আমাদের উপর দায়িত্বটা দিয়েছে। আমি চাই তুমি এই মিশনে যাবে। তোমার যত লোক লাগে আমি পাঠিয়ে দেব। আমার বিশ্বাস তুমি এই মিশন সফল করে আসবে।
ঠিক আছে স্যার, আমি মিশনে যাব। আপনি আমার জন্য দোয়া করবেন, আমি যেন সব সন্ত্রাসীকে ধরে আইনের আওতায় আনতে পারি। আমার জীবন দিয়ে হলেও লড়ে যাব। আরও কিছুক্ষণ কথা বলে রেখে দিলাম। কেমনে কি করতে হবে সব কিছু স্যার আমাকে বুঝিয়ে দিছে। মা উর্মিকে বুঝিয়ে পরের দিন ক্যাম্পে চলে গেলাম। স্যারের সাথে কথা বলে কিছু সেনাবাহিনী নিয়ে বর্ডারের উদ্দেশ্যে রওনা দিলাম। মিশন সফল করে তারপর অনু শিকদারকে ভয়ঙ্কর শাস্তি দিব। 3 ঘন্টা পর গন্তব্যে পৌঁছে গেলাম। সন্ত্রাসীদের থেকে 1 কিলোমিটার দূরে আমরা অবস্থান করছি। এখানে একটা ক্যাম্প তৈরি করা হয়েছে।
স্যার, এখন কি করবেন?
আমরা এখন কিছু করব না। রাতে সবাই তাদের আস্তানায় যাব। তোমরা সবাই শরীরটা ঢেকে রাখবে গাছের পাতা দিয়ে, যাতে তোমাদের দেখতে না পারে। আমরা চারপাশ ঘেরাও করে ফেলব। সবাই গুলিতে সাইলেন্ট ব্যবহার করবে, যাতে গুলি করলে শব্দ বের না হয়। আর সবাই ওয়ারেস সাথে রাখবে। আমি বলার সাথে সাথে আক্রমণ করবে,
স্যার, যদি আমাদের সামনে কেউ পড়ে তাহলে আমরা কি করব?
ডাইরেক্ট গুলি করে দিবে। ওদের মতো সন্ত্রাসীকে বেঁচে রাখার কোনো দরকার নাই।
সবাই একসাথে বলো। Okay sir.
দেখতে দেখতে রাত 12টা বেজে গেছে। আমার সাথে আছে 20 জন সেনাবাহিনী। সবাই গাছের পাতা দিয়ে শরীরটা ঢেকে রেখেছে। তারপর সবাইকে নিয়ে রওনা দিলাম। সন্ত্রাসীদের আস্তানাটা বর্ডারের পাশে একটা জঙ্গলের ভেতরে। সবাই গাড়ি থেকে নেমে জঙ্গলের ভেতরে ঢুকে গেলাম। সবাইকে বলে রেখেছি কোনো সমস্যা হলে ওআরএসে বলতে। আমরা ভেতরে ঢুকে দেখি একটা পুরনো বাড়ি, আর বাইরে কিছু লোক পাহারা দিতে আসে। সবাই চারপাশে ঘেরাও করে ফেললাম। হঠাৎ আমার পায়ের নিচে একটা শুকনো ডাল পড়ল, সাথে সাথে ভেঙে গেছে। ভাঙা শব্দ পেয়ে দুই লোক আমার দিকে আসতে লাগলো। যেই আমার সামনে চলে এলো, সাথে সাথে দুজনকে গুলি করে দিলাম।
তারা ছটফট করতে করতে মারা গেল। তারপর বাড়ির বাইরে যারা ছিল তাদের মেরে সবাই একসাথে ভেতরে ঢুকে গেলাম। ভেতরে ঢুকে তো পুরাই অবাক হয়ে গেলাম। দেখি অস্ত্র, ইয়াবা, ড্রাগস সব প্যাকেট করছে সন্ত্রাসীরা। তারপর সবাই গুলি করতে লাগলাম, সন্ত্রাসীরাও গুলি করতে লাগলো। তারা ছিল প্রায় 50 জনের মতো। একে একে সবগুলো সন্ত্রাসী গুলি খেয়ে মাটিতে গড়াগড়ি করতে করতে মারা গেল। হঠাৎ দেখি একটা সন্ত্রাসীর পায়ে গুলি লেগেছে, সে পালাতে চেষ্টা করছে। আমি গিয়ে তার কলার চেপে ধরলাম। বল, তোদের সাথে কে কে আছে আর তোদের বসকে?
আমি মরে গেলেও বলব না, তুই আমাকে মেরে ফেল।
বলতে দেরি, শুট করতে দেরি হলো না। তারপর সবাইকে বললাম সব কিছু বাহির করে দিতে। আমি ড্রাইভারকে বললাম গাড়ি নিয়ে আসতে। হঠাৎ একটা রুম থেকে মেয়েদের চিৎকার শোনা গেল। আমি রুমের দরজা খুলে দেখি অনেকগুলো মেয়েকে রুমে আটকে রেখেছে। তারপর সবাইকে নিয়ে বেরিয়ে আসলাম। পরে পুরো বাড়িতে আগুন ধরিয়ে দিলাম। ক্যাম্পে ফোন দিয়ে বললাম আরও কয়টা গাড়ি নিয়ে পাঠিয়ে দেওয়ার জন্য। রাতে সব কিছু নিয়ে থানায় জমা করে দিলাম। আর সবগুলো মেয়েকে থানায় রাখা হলো। সকালে সবাইকে যার যার বাসায় পাঠিয়ে দিবে। আমি রাতে ক্যাম্পে ছিলাম। সকালে প্রধানের ফোনে ঘুম ভেঙে গেল। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তুমি একটু থানায় আসো, সব মিডিয়া বসে আছে।
Okay sir. আমি বিছানা থেকে উঠে ফ্রেশ হয়ে ডিউটির পোশাক গায়ে দিয়ে ক্যাম্প থেকে আমার গাড়ি নিয়ে থানায় চলে গেলাম। থানার সামনে এসে দেখি অনেক সাংবাদিক এসেছে। আমি সোজা গিয়ে প্রধানের সামনে স্যালুট দিয়ে সালাম দিলাম। তারপর সাংবাদিক আমাকে নানান কথা জিজ্ঞেস করলো, তাদের সব প্রশ্নের উত্তর দিলাম। প্রধান অনেক খুশি হলো।
শান্ত, তোমার কাজ দেখে আমি অনেক খুশি হয়েছি। এখন তোমার টার্গেট থাকবে এই সন্ত্রাসীদের প্রধানকে, তাকে ধরতে হবে।
জি স্যার, আমি এই সন্ত্রাসীদের প্রধানকে তাকে খুঁজে বের করব। আপনি শুধু দোয়া করবেন আমি যেন তাদের প্রধানকে ধরতে পারি।
আমি জানি তুমি পারবে ধরতে। তোমার যত সহযোগিতা লাগে আমি করব।
Okay sir.
ওকে, তুমি কাজে লেগে পড়ো। আর এখন তুমি বাসায় চলে যাও। তোমাকে এই কাজের জন্য 5 লাখ টাকা পুরস্কার দেওয়া হয়েছে। এই নাও চেক।
আমি প্রধানের থেকে চেকটা নিয়ে চলে আসলাম বাসায়। বাসায় এসে কলিং বেল চাপ দিলাম। উর্মি এসে দরজা খুলে দিল। একটা কথা, আমি কিন্তু বাসায় বলি নাই আমি যে মিশনে যাব। আমি বলেছি প্রধানের কি কাজের জন্য ডেকেছে।
কি রে ভাইয়া, তোর কি কাজ শেষ?
হুম, গতকাল রাতে শেষ হয়েছে। বেশি রাত হওয়ার কারণে রাতে আসি নাই।
ও ঠিক আছে, ভিতরে আয়।
আমি ভেতরে ঢুকে আম্মুর সাথে কিছুক্ষণ কথা বলে নিচের রুমে চলে আসলাম। দেখতে দেখতে কিছুদিন চলে গেল। এ কয়দিনে অনু শিকদারকে দেখি নাই। রাতে ক্যাম্প থেকে বাসায় ফিরছিলাম। হঠাৎ দেখি তিন চারটা গাড়ি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে। তারপর তারা আমার উপরে গুলি মারা শুরু করলো। আমি গাড়ি থেকে লাফ দিয়ে রাস্তার পাশে জঙ্গলে ঢুকে গেলাম আর গাছের আড়াল থেকে দেখতে লাগলাম। তারা কিছুক্ষণ পর গুলি করা বন্ধ করে দিছে। তারপর আমার গাড়ির সামনে আসলো। তখন আমি একজনকে দেখে পুরো অবাক হয়ে গেলাম। হুম, ঠিকই ধরেছেন, অনু। তখন অনু বলল,
ওই গাড়িতে আগুন ধরিয়ে দেয়। কুত্তার বাচ্চা, সাহস কি করে হয় আমার বাবার আস্তানায় হামলা করার? কত পুলিশ, র্যাব, বিজিবি এসেছে, তারা কিচ্ছু করতে পারে নাই, আর তুই সব শেষ করে দিয়েছিস। তাহলে তো তোকে বাঁচিয়ে রেখে লাভ কি?
তার মানে অনুর বাবা আরমান শিকদার তাদের গডফাদার। অনুর কথা মতো আমার গাড়িতে আগুন ধরে দিল। তারা হয়তো মনে করেছে আমি গুলি খেয়ে গাড়ির ভেতরে আছি। আগুন ধরিয়ে দিয়ে তারা চলে গেল। গাড়ি থেকে লাফ দেওয়ার পর হাত হালকা ব্যথা পেয়েছি। হেঁটে হেঁটে বাসায় চলে গেলাম। বাসায় এসে কলিং বেল চাপ দেওয়ার পর আম্মু দরজা খুলে দিল।
কিরে, তোর আসতে দেরি কেন?
আম্মু একটা কাজ ছিল, তাই আসতে দেরি হলো।
তোর শরীরের জামা কাপড়ের এ অবস্থা কেন?
ওটা কিছু না, কাজ করতে গিয়ে ময়লা লেগে গেছে। উর্মি কোথায়?
উর্মি ঘুমিয়ে গেছে, এতক্ষণ তোর জন্য অপেক্ষা করেছে। আমি তাকে রুমে পাঠিয়ে দিলাম।
ও, আমি ফ্রেশ হয়ে আসছি, তুমি খাবার রেডি করো।
ঠিক আছে, যা।
আমি রুমে এসে ওয়াশরুমে ঢুকে ফ্রেশ হয়ে নিচে চলে আসলাম। খাবার খেয়ে রুমে চলে আসলাম। রুমে এসে মোবাইল হাতে নিয়ে প্রধানকে ফোন দিলাম। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। হঠাৎ রাতে ফোন দিলে যে, কোনো সমস্যা?
স্যার, আজকে ক্যাম্প থেকে আসার সময় আমার উপর সন্ত্রাসী হামলা চালায়, আমার গাড়িতে আগুন ধরিয়ে দেয়।
কি বলছো কি তুমি? তুমি এখন ঠিক আছো তো? তোমার কিছু হয়নি তো?
না স্যার, আমার কিছুই হয়নি। আমি গাড়ি থেকে লাফ দিছি। স্যার, আমি তাদের বসকে তাকে চিনতে পেরেছি।
কি সে? শুধু একবার নামটা বলো, ওর ব্যবস্থা আমি করছি। আমি ওকে ধরে আইনের আওতায় তুলে দেব, তবে আমার কিছুদিনের সময় লাগবে। ঠিক আছে, আমি তোমার সাথে সব সময় আছি।
আর কিছুক্ষণ কথা বলে ফোন রেখে দিলাম। তারপর শুয়ে শুয়ে ভাবতে লাগলাম কীভাবে আরমান শিকদারকে ধরা যাবে। হঠাৎ মনে পড়ল অনুর কথা, তাকে ধরতে পারলে তার বাবাকেও ধরা যাবে। আমি একটা জিনিস চিন্তা করলাম, আরমান শিকদার এই কাজ কীভাবে করে? তাকে তো সবাই ভালো জানে, তার মানে ভেতরে ভেতরে এই কাজ করে, ওপরে সবার সাথে ভালো সাজে। রাতে একটা ব্যথার ট্যাবলেট খেয়ে ঘুমিয়ে গেলাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে উর্মিকে নিয়ে স্কুলে গেলাম। উর্মি আমার থেকে বিদায় নিয়ে স্কুলের ভেতরে চলে গেল। আমি দাঁড়িয়ে না থেকে ক্যাম্পে যেতে লাগলাম। আপনারা হয়তো ভাবছেন আমি গাড়ি কোথায় পেলাম। আসলে গতকাল রাতে প্রধানের সাথে কথা বলার পর স্যার আমার জন্য সকালে আরেকটা গাড়ি পাঠিয়ে দিল। ক্যাম্পে যাওয়ার সময় হঠাৎ একটা গাড়ির উপর চোখ যায়। গাড়ির ভেতর দেখি অনু। আমি গাড়ি ঘুরিয়ে তার পেছন পেছন যেতে লাগলাম। কিছুক্ষণ পর দেখি অনু একটা শপিং মলে ঢুকলো। আমি বাইরে কিছুক্ষণ অপেক্ষা করতে লাগলাম। প্রায় 1 ঘন্টা পর অনু বের হয়ে আসলো। যেই না অনু গাড়িতে উঠবে তখন আমি তার পেছনে পিস্তল ধরি। কোনো কথা বলবি না, লক্ষ্মী মেয়ের মতো আমার সাথে চল, চল আমার কথা মতো। আমার সাথে আসতে লাগলো। আমার গাড়িতে উঠিয়ে তাকে একটা পুরনো বাড়িতে নিয়ে আসলাম। গাড়ি থেকে নেমে অনুকে নিয়ে ভেতরে ঢুকলাম। একটা রুমের ভেতরে ঢুকে তাকে তালা মেরে দিলাম।
তুই আমাকে ধরে এনেছিলি কেন? আর তোকে না মেরে রাস্তায় ফেলে এসেছি, তুই এখনো মরিস নাই? এবার তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। তুই জানিস না, গতকাল একটা আর্মি অফিসারের গাড়িতে গুলি করে পরে ওকে সহ গাড়িতে আগুন ধরিয়ে দিয়েছি, কারণ সে আমার বাবার আস্তানায় হামলা করেছে এবং আগুন ধরিয়ে দিয়েছে, তাই ওকে উপর পাঠিয়ে দিয়েছি।
তুই কি ওই আর্মি অফিসারকে কখনো দেখেছিস? তুই জানিস গতকাল কার উপরে হামলা করেছিস? আমি সেই আর্মি অফিসার যে তোর বাবার আস্তানা আগুন ধরিয়ে দিছি।
কিন্তু তোকে তো কখনো দেখিনি আর্মির পোশাকে, তুই কখন থেকে আর্মি অফিসার?
তোর সাথে প্রথম যেদিন দেখা হয় সেই সময় আমি মাত্র সেনাবাহিনীতে সিলেক্ট হয়েছি। এরপর 2 বছর পর আমি আর্মির অফিসার হয়েছি। কিন্তু তোর সাথে যে সময় দেখা হয়েছে ওই সময় আমি ছুটিতে ছিলাম।